হাসি দেখেই তো তুমি লাড্ডু হয়ে যে বা লাড্ডু হম হাদিসে আছে সবার শেষে যে জান্নাতে যাবে ও রূপের হাসিদের হুরের হাসি দেখা চল্লিশ বছর তাকায় থাকবে চল্লিশ বছর পর হুর এক চিমটি দিয়ে কইবো বেবকুফ খালি হাসি আর কোনো কাহিনী বানায় নাই আল্লাহ খালি হাসিতে শেষ লাড্ডু আলাইসা ফিকিয়া আলাকা রব্বা আমার ভিতরে তোর জন্য কোনো আকর্ষণের জিনিস নাই চলবে উকুতরে কামরায় লয়ে দেখাই কি বানায়া রাখছে আল্লাহ হাসিতে তুমি লাড্ডু হয়ে যেবা যুবক চোখের পলকে উড়ে যেবা আল্লাহ বানায়া রাখছে সুপার পাই ইননা ফিল জান্নাতি লাখাইলা مخلوকতি মিন ইয়াকুতাতিন হামরা ওয়া আজনি হাতান യർകബു ദാകി ബോ യൂസീ രഹൈസൂ യാശാ അല്ലാഹ് ടാനാല ഖുറബാനയ রাখছেন হাত দিয়া चलाईতো হবে না মন দিয়া চলবে ও জানবে আগের থেকেই তোমার কাছে ভিডিও কল কে করছে তুমি চর্তে দেরি চোখের পলকে নামায় দিতে দেরি হবে না হায় যদি পারতাম তোমার ঘরে পর্দা সরাই ওই দৃশ্য দেখায় দিতে তাইলে মনে হয় আমি যুবক ঘরে স্বীকার করতে পারতাম ওদেরকে জান্নাতের পাগল বানায় দিতে পারতাম নাই তো আধ্যাত্মিক শক্তি যখন নামবা তখন গলায় গলা লাগবে গুড়কে বুক লাগবে ঠোঁটে ঠোঁট লাগবে চল্লিশ বৎসর লাগায় রাখবে হুজুরও ছাড়বো না চল্লিশ বৎসর আগে পিসাবরও ছাড়বে না চল্লিশ বৎসর চল্লিশ সেকেন্ড মনে হবে তারপরে হুর বলবে থুটু শুধু হোট ঠোট রাখবা আমার ভিতরে তোর জন্য আর কোন আকর্ষণ নাই লাউড স্পিকার খোলা আছে নাহলে যুবক সব খুইলা বইলা দিতাম কোরআনেও লেখা আছে কাবা ইবা আকরাবা নাহলে বইলা দিতাম তারপরও যদি তুই বাবা ছেড়া জান্নাত দর্তি ডাল ছেড়া জান্নাত দর্তি ওই জান্নাত দিয়ে আল্লাহ লেনদেন করবে শুধু একটা রঙ্গে রঙিন হইতে হবে আর বেশি কিছু লাগবে না কয়টা রঙ্গে আজকে আমরা বহুরূপী আমাদের রঙের শেষ নাই আমাদের নারীরা এক রঙ্গে আমাদের যুবতীরা এক রঙ্গে আমাদের পুরুষরা এক রঙ্গে আমাদের যুবকরা এক রঙ্গে আমাদের শিক্ষিতরা এক রঙ্গে আমাদের আধিপত্য আলারা আরেক রঙ্গে আমাদের সম্পত্তি আলারা আরেক রঙ্গে আমাদের পদস্থরা আরেক রঙ্গে আসছে সবাই ভিন্ন ভিন্ন রঙে আল্লাহ বলে এক রঙে রঙিন হ আমি লেনদেন করব জান্নাত দিয়া চাও না জান্নাত যা চাপবে তামিলবে জান্নাতের গ্রান্টি মাসুখ তোর মন যা চাবে তা মিলবে সারা দিন মনে অনেক কিছু চায় কিন্তু মোবাইল হাত ঢোকে না ওটা নাচে না না মন তো চায় ঠিক কই কি এদিক ওদিক কি দেখো আমার দিকে দেখো মন চায় না হ্যাঁ ওর তো কি সর্ত কি নর্ত কি গায়িকা সায়িকা মডেল শডেল ঠিক না হম কতটি তো আছে পাও দেখেই পাগল হয়ে গেছে গা না চেহারা দেখায় না খালি পাও দেখাইছে আমার পাও দেখা বুঝাল শরীর ওইটা দেখি পাগল দেয় হোটেলও খাওয়ায় পার্সেলও দেয় পারে না যা বুনা করে দিতে ঠিক না আইতেছে ফেব্রুয়ারি সামনে ঠিক না হুম এই বছরও পাগল হইবা ঠিক না হুম কি আরে হা বলো না বলো কি সত্য হম কে কে অঙ্গীকার করতে পারো যে এইবার চোদ্দ তারিখ উদযাপন করবো না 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 বুড়ারাও হাত কি চোদ্দ তারিখ উদযাপন করে নাকি আরে না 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 ওনাগো তো বাড়িতে আসে ঠিক না ওই দিন ওই হিসাবে ফুল কিনে আর কি

মদ্দাসের নাজিল হইতে দেরি চোখের পানি ঝরতে দেরি হয় নাই মৃত্যুর পূর্ব লগ্ন পর্যন্ত চোখের পানি ঝরাইছেন আর বলছেন আমি উন্মতের জন্য কাদি আমার উন্মত চান্না থাড়ায় ফেলবে এই জন্য এক রেওয়ায়তে আছে আন্তা রব্বুল করিম আনবীর রহিম কাইফা তুদাই উম্মা কাই বাইনাল করিম ইউর রহিম আপনি শুরুতে আমি শেষে আমার অন্য চান্নাত থারায় ফেলবে দুযোগে চলে যাবে আমি আমার মনকে কেমনে বুঝাব ওই চান্নাত যা চাবে তা মিলবে চিরদিনের জীবন দিবে আন ফলা তামুতো আবাদা চিরদিনের জীবন মৌত কোনদিন আসবে না আন্তঃ ফলা আবাদা চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না তম্রদু আবাদা চিরদিন সুস্থ অসুস্থ কোনদিন হবে না তাই আসু আবাদা চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন নিয়ামত কমবে না দশটা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে দশ গুণ দিয়া আল্লাহ সাজাবে তারপরে জান্নাতে ঢুকাবে আল্লাহ তাউলি আদম সিতা জিরা আ প্রত্যেক নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মা চুলগুলা জান্নাতে একশো বিশ ফিট লম্বা হবে আলা হসনি ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ হবে আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক হবে আলাহ কৌতা মুসা আল ইসলামের মতো শক্তি হবে আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির ভিতরে ফিট হবে আলাহ সৌতি দাউদ দাউদ আলাহ ইসলামের মতো যুবক তুমি সিঙ্গার হবে সিঙ্গার তোমার গুগলের কাছে নাই যে দাউদ আলাহ ইসলামের কেমন সিঙ্গার ছিলেন ওনার আওয়াজ কেমন ছিল সাউথ এ দাউদ কি জিনিস ওরা আমাদেরকে জিজ্ঞেস করো সাউথ এ দাউদ কি জিনিস তামাই এরাতিল জীবাল পাহাড় পর্যন্ত করতো যে শুনতো আওয়াজ ওই আওয়াজ তোমাকে দিবে আমাকে দিবে মা দিবে নারী পুরুষকে দিবে জান্নাতে ঢুকানের সময় পুরুষের যৌবন শক্তি থাকবে না চোখে ওই জান্নাত দিয়ে লেনদেন করবে একটা রঙের রঙিন হ বলমু রাজি হইতে রাজি হ্যাঁ রাজি সবাই না সবাই মনে হয় রাজি না কে কে রাজি দেখি পাক্কা हां একটা রঙ্গের রঙ্গিন সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি তো ছিল আল্লাহর রঙ্গের রঙ্গিন হওয়ার জন্য কিন্তু প্রশ্ন উঠা গেছিল আপনাকে তো চোখে দেখা যায় না আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না আপনাকে তো বর্ণনা দিয়া শেষ করা যায় না আপনার রঙে রঙিন হব তো হব কি তো আল্লাহ ঘোষণা দিছেন আতি উর রসুল আমার বন্ধুর রঙ্গে রঙ্গিন হ হইতে দেরি আমি হেদায়তের মালা তোর গলায় পড়াইতে দেরি করব না আমার বন্ধুর রঙ্গে রঙ্গিন হ হইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করব না ইউ হাবিব তুমুল্লাহ আল্লাহ বলে আমি বন্ধু বানায় নিব শুধু বন্ধু বানাবো না ওয়াগফির লাকুম যুনুবাকুম তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিব আল্লাহ এটাই বলে বন্ধুর ফকদ আতা। আল্লাহ যে বন্ধুর আমার রঙিন হইল সেজন্য একজনের রঙ্গের রঙিন হন মোহাম্মদুর রসুল্লাহ কিন্তু আফসোস হে যদি পারতাম জাদু পাইতাম যদি পারতাম চিৎকার দিয়া কানতে আমার জাতির যুবক তো মোহাম্মদুর রসুল্লাহ রঙ্গে রঙ্গিন হইতে রাজি না যদিও তেইশ বৎসর চোখের পানি ঝড়াইছেন যদিও মৃত্যু লগ্নে কানতে কানতে দুনিয়ার থেকে গেছেন আর বলতে বলতে গেছেন জিবরিল ফমান লিবা দিলি উম্মতি আমার উম্মতকে দেখা কে রাখবে তো আল্লাহ অঙ্গীকার দিছিলেন আমি দেখা রাখবো যে রসুল আজকেও কবরে কা ওলামা আমার সাথে একমত হবে এখনো উন্মতের জন্য কাঁদেন আবুল সামার কান্দি রহমতুল্লাহ আলী রাখছেন কবর থিকা যেদিন উঠবে কেমতের দিন সর্বপ্রথম আমাদের নবীজিকে জমিনের উপরে উঠানো হবে কোনো রসুল কেনা কোনো নবী কেনা কোন মানুষ কেনা সর্বপ্রথম ওনাকে উঠানো হবে উনি উঠেই ময়দান খালি দেখবেন তো চোখে পানি নিয়ে বলবেন এটি আবুল সমর মন্দির হমতুল্লাহ আলাই রাখছেন ইয়াখ রুচি উঠবেন দেখেই কাঁদতে শুরু করবেন আর বলবেন চিবরিল আইনা উম্মতি আমার উম্মত কই যে জিজ্ঞাসা করবেন আমার হাসান কই আমার হুসাইন কই আমার আলী কই আমার ফাতেমা কই আমার বাকি তিন মেয়ে কই আমার এগারো ফ্যামিলি কই আমার ইব্রাহিম কই আমার তাহের কই এটা জিজ্ঞেস করবে না জিজ্ঞেস করবে আমার উন্নতি কই রাগ হয়ে যাবে লানত আমাদের জিন্দিগির উপরে লানত। আমাদের জিন্দিগির উপরে লানত যুবক তোমার জীবনের উপরে লানত যে রসুর কবর থেকে উঠবে খানতে কানতে। আমি তো আমার সমাজকে দেখি সামান্য একটা পথ পাওয়ার জন্য ইমান পর্যন্ত বেসতে রাজি বাচ্চা এতিম করতে রাজি স্ত্রীকে বিধবা করতে রাজি রক্তের পণ্য বয় দিতে রাজি হয়তো খুঁজলে পাওয়া যাবে ওই চারটা একটা ইউনিয়ন পরিষদের চেয়ার খুঁজলে পাওয়া যাবে ওই চারটা একটা কমিশনারের চেয়ার খুঁজলে পাওয়া যাবে ওই চারটা একটা এম ওই চারটা একটা এমপির চ্যান মন্ত্রীর না বাংলাদেশটাই কত বড় আর এটার চেয়ারই কত বড় হ্যাঁ একটা চেয়ারের জন্য অথচ কেয়ামতের দিন আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে নসিন্দির কোন আলেম প্রমাণ করতে পারবে না আমাকে চ্যালেঞ্জ দিলাম বসে দেখবে না। হাতলের উপরে হাত রেখা দাঁড়ায় থাকবে জিজ্ঞাস করবে বসবেন না কেন দুটাই তো বানাইছিলাম তিনটা তো বানাই নাই একটা তো আমার জন্য বানাইছিলাম কুরসি আর একটা তো আপনার জন্য বানাইছি মাহমুদ কেন বসবেন না বলছে পিপাসিত উম্মত পানিকে পানি কে পান করাবে আমি অঙ্গীকার দিয়ে আসছি উম্মত যেন অপেক্ষা না করে আমি ছুটা যাব অপেক্ষা করব পিপাসিত উম্মত আসতে দেরি আমি নিজের হাতে পান করাইতে দেরি করব না লানত আমাদের জিন্দেগির উপরে ওই উম্মত আজকে রসুলের রঙ্গে রঙ্গিন না ওই উম্মতের যুবক রঙ্গিন না যদি রঙ্গিন হইতো ও পঞ্চাশ টাকার চুল কেন পাঁচশো টাকা দিয়া কাটে ও কেন চোদ্দ তারিখ উদযাপন করে ও কেন থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে ও কেন অন্যের রঙের রঙিন হয় ও বাপছো তোমরা অন্যের রঙের রঙ্গিন হইলে তোমাদেরকে ভালোবাসবে কোরআন নেওয়া আমার থেকে কোরআন বলেন তদ্বা আন না সারা যাদের সাথে বন্ধুত্ব করো না কেন ওরা তোমাকে তোমার জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা দিলে রাখে না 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 এটা আল্লাহর ঘোষণা ভালোবাসা আল্লাহ পয়দা করে মানুষ পয়দা করতে পারে না ওই রসুল জি উম্মতের জন্য চেয়ারে বসবে না ই রকম শের যেটা কোরআনে বলতেছে ফাতাহাজ্জাত বিহি নাফিলত আল্লাত আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা প্রত্যেক আজানের পরে আমরা আজানের দুয়ার ভিতরে বলি আতিহি মাকামাম মাহমুদা ওই মাকাম মাহমুদের শের আর পয়সা দেখবে না কার জন্য দেখবে না কার জন্য আল্লাহ বলে তারপর তারপর আমি মিজানে ছুটবো উন্মতের পাল্লা না চুকলে আপনি না আমাকে প্রতিশ্রুতি দিছেন আরসে বৈশাখানা দিছেন সাল্ততা সাফি সাফা আমি চাইলে নাকি দিবেন আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আমি উন্মতের জন্য প্রতিশ্রুতিগুলাকে কাজে লাগাবো আপনি না আমাকে অঙ্গীকার দিসেন لا يخزيك في امتك ਆਪਣर উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না আপনি না আমাকে দুনিয়াSatisfication স্বীকার দিলেন সওফা ইউতিক রব্বুকা ফতর্দা আর আমি তো বলেই আরছি দুনিয়ার থেকে লান আরদা হাত্তায়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন না আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 উম্মত আজকে ওই নবীর রঙে রঙিন না শিবপুরের মানুষ শেষ কথা বলতেছি ভালোমতে মতে বোঝেন মানলে মানলেন না মানলে না মানলেন কিন্তু আমার বিশ্বাস আমার এই ক্যাম আমার কথা কেমতের দিন আল্লাহ শোনাবে লাউড স্পিকার দিয়া এই শিবপুরের মানুষকে শোনাবে আমার বিশ্বাস এই কথায় আমি বিশ্বাস করি আল্লাহ সমস্ত নাফরমানি সইতে পারে কিন্তু বন্ধুর বিরোধিতা সইতে পারে না যদি সইতে পারতেন হায় হায় আমি প্রমাণ দিতেছি তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর ছাদের উপরে কিচ্ছু বলে না বাইতুল্লার তপ চলতেছে উলঙ্গ মক্কার বাইতুল্লার তো চলতেছে উলঙ্গ কিচ্ছু বলে না। আর বাইতুল্লার চত্তরে বৈসাব পূজা করতেছে। গায়েরুল্লাহ মূর্তির পূজা করতেছে কিচ্ছু বলে না। কিন্তু আবুল আহাব আঙ্গুল উঠাইতে দেরি। মুখ দিয়া তাব বলতে দেরি জীবরির সুড়ায়ে তাব্পাতিয়া দানিয়া আসতে দেরি করয়। তাব্পাতীয় দানিয়া ছুজা আল্লাহ বুঝেছে আমার বিরোধিতা মাইনা নিব বন্ধুর বিরোধিতা মানব না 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 আমার সাথে একমত ইমাম বুখারি আমার সাথে ইমা আস্তে আস্তে ইমাম বুখারি আমার সাথে একমত এই জন্যই মনে হয় বুখারি শরীফে লেখছেন কবরের প্রথম প্রশ্ন আপনি বলবেন মান রব্বুকা ইমাম বুখারী বলে নাম রব্বু কানা আপনি বলবেন দ্বিতীয় প্রশ্ন আমার দিনু কা ইমাম বুখারী বলে দ্বিতীয় প্রশ্ন আমা দিনুকানা। ইমাম বুখারীর সাথে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই দুইজনে যুক্ত হয়েছেন কবরের প্রথম প্রশ্ন হইল মা কুন্তা তাকুল ফিহাদার রাজুলি মুহাম্মাদিন কিতাবুল জানায় যে লেখা আছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই লেখছেন মুর্দাকে দাফন করার পরে আত্মীয় স্বজন যখন ফিরতে থাকে তো মুর্দা এদের পায়ের আওয়াজ শুনতে পায় তখনই দুই ফেরেশতা আসে আর বসায় আর প্রথম প্রশ্ন করে বল তুই মোহাম্মদ রঙ্গে কতটুকু রঙিন ছিল এই জন্যই কবরের প্রথম প্রশ্ন বানাইছে আসেন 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 আজকে ওই রসুলের সুন্নত আমাদের জীবনে গৃহ্নিত অবহেলিত লাঞ্চিত বঞ্চিত দীক্ষিত ঘৃণিত এই জন্যই তো মুসলমানের আজকে দুরবস্থা ষাটটা মুসলিম দেশ আড়াইশো কোটি মুসলমান দুনিয়া সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে দুনিয়া সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে কুয়েত বাহরাইন ওমান চার দেশ একত্রিত হলে চার দেশ একত্রিত হলে সারা দুনিয়া কিনতে পারে আমি শেষ জায়গায় চলে আসছি আসেন তবা করি তবা করবেন কে কে করবেন দেখি পাক্কা তাইলে বলেন আল্লাহ অতীত গুনার থেকে তবা করলাম আপনার হাবিবের রঙ্গে যে রঙ্গিন হইতে পারি এই গুনার থেকে তবা করলাম বলেন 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 আর একটা রঙ্গে শুধু রঙিন হন এক শূন্যতের উপর একশো শহীদের মালার ঘোষণা আছে আছে